বন্ধু, একটা শায়রি কত।
শাড়ি শুনবি? খাইতে গেলে ঘুম পায়। তোরা কইলি নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
খাইতে গেলে ঘুম পায়,
ওয়া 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 ওয়া,
পড়তে বসলেও ঘুম পায়,
ওয়া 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 ওয়া।
শুধু ঘুমাইতে গেলে মোবাইল টিপতে মন চায়। জীবনে চলার পথে কখনো থামতে নেই। জুতা ছিঁড়ে গেলে এটা অন্য ব্যাপার।
সবার মতো তুলসী পাতা নয়।
আমি নিম পাতা, তিতা হলেও কারো ক্ষতি করি না।
চেহারা দেখে যদি মানুষ চেনা যেত,
তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে কাঁদতে হতো না। অবহেলায় লোহাতে মরিচা ধরে, আর আমি তো রক্তে মাংস মানুষ।
প্রতিটি মানুষ হাসতে চায় কান্না ছাড়া।
কিন্তু রং ধনু কি দেখা যায় বৃষ্টি ছাড়া?
কেউ প্রেম করে আর কেউ প্রেমে পড়ে,
আর আমরা করতে গেলে টাটা করে।
বাঙালি পরীক্ষা নিয়ে টেনশন করে না, টেনশন করে পরীক্ষার ফলে কার সাথে বসবে।
বন্ধু, নতুন বছরে তো অনেক নতুন নতুন বন্ধু পাবি, তাদের পাইয়া কি আমার ভুলে?